নদ নদীতে জেলেরা অবিরাম জাল ফেলে চললেও এখনও রাজধানীর বাজারে কমেনি মাছের দাম। মিঠা পানির সব ধরনের মাছের দরই কিছুটা বাড়তি বলছেন ক্রেতারা। আর ইলিশের দাম তো নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরেই। বিক্রেতারা বলছেন, শীত চলে আসলেই মাছ ধরা পড়বে বেশি, তখন দামও কমে যাবে। একই চিত্র হাওর অঞ্চলেও। তবে উপকূলে মাছের সরবরাহ ভালো, আরও জানাচ্ছেন সহকর্মীরা।
শীতকালে নদ নদীর পানি প্রবাহ কিছুটা স্থির থাকায় মাছগুলো গভীরে চলে যায়। এ সময় তাই ধরাও পড়ে কম আর দামও কিছুটা বেড়ে যায়। রাজধানীর মাছ বাজারে এর প্রভাব খুবই স্পষ্ট, কেননা এখনও মিঠা পানির মাছের দাম কমেনি। ক্রেতারা বলছেন, রুই কাতল কিনতে তাদের গুনতে হচ্ছে কেজি প্রতি সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত, আর বড় সাইজের ইলিশ কিনতে চব্বিশশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত খরচ হয়ে যাচ্ছে। ছোট মাছের দামও চড়া, তাই ছুটির দিনও সীমিত আয়ের মানুষের ভরসা চাষের কই তেলাপিয়াতেই।
মাছের একটু দাম বেশি, সবই কিনছি, আর খাওয়ার প্রয়োজনে সব কিনতে হয়।
বাজারে অনেকই মাছ আছে, তো সব মাছের দামই একটু বেশিই মনে হচ্ছে।
বিক্রেতারা বলছেন, নদ নদীর পানি কিছুটা কমে আসলে জেলেদের জালে অনেক বেশি মাছ ধরা পড়বে, দামও কিছুটা কমে আসবে আপনাতেই।
মাছের সরবরাহ মনে করেন আর পনেরো দিন গেলে প্রচুর মাছ পাওয়া যায়।
বড় ইলিশ কেজি বর্তমানে পঁচিশ ছাব্বিশশো টাকা কেজি, আর ছোট জাটকা আছে তিনটে চারটে কেজি, এটি বিকতে আছে আটশো সাতশো এরকম।
হাওর অঞ্চলের মাছের খবর জানতে আমরা যাচ্ছি সিলেটে সহকর্মী নাবিল হোসেনের কাছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের সবচাইতে বড় যে মাছের যে খুচরা বাজার, সেই লাল বাজারে। এবং বিক্রেতাদের যে দাবি সেটি হচ্ছে যে শীতের শুরুতে যে পরিমাণ মাছের যোগান তারা পান, এবার ঠিক সেই পরিমাণ মাছের যোগান তাদের আসছে না।
মাসখানিক গেলে মোটামুটি মাছ খাস করবো, এখন তো মাছ কম।
মাছ কম পাইরাম আমরা, বুঝছেন, মাছের দাম বেশি।
শীতের শুরুতে মাছের দাম যেরকম একটু কম থাকার কথা সেটি কিন্তু নেই। বিশেষ করে বড় মাছের পাশাপাশি ছোট মাছের দামও কিন্তু আগের তুলনায় বেড়েছে বলে ক্রেতাদের অভিযোগ।
ইলিশের কেজি আড়াই হাজার, দুই হাজার, তেবলা খেয়ে খাইতো, খিলা খাইতো মানুষে।
মাছের যোগান কম, এই যে মৌসুমে তো এই যে বাইরের মাছগুলো আসে, হাওরের মাছ আসে, ওগুলো আসতেছে না, কম আসতেছে এখনো।
উপকূলের মাছের বাজারের খবর নিতে একরামুল ইসলামের কাছে।
আমি রয়েছি সাতক্ষীরা শহরের সুলতানপুর মাছ বাজারে। বাজার ঘুরে আমরা দেখছি দেশীয় প্রজাতির যে মাছ রয়েছে বাজারে পর্যাপ্ত সরবরাহ রয়েছে, তবে সামুদ্রিক মাছের সরবরাহ নেই বললেই চলে। বিক্রেতারা বলছেন দেশীয় প্রজাতির রুই, কাতলা, মৃগেল, সিলভার, তেলাপিয়া সহ বিভিন্ন ধরনের যে মাছ রয়েছে সব ধরনের মাছের আকার এবং প্রকার ভেদে দাম কমেছে।
মাছের দাম অনেক কমেছে, আগের ছাড়া অনেক কমেছে, বেচা কেনা কম, মাছ আমদানি বেশি হচ্ছে।
এখন সিজন, সবাই ঘের বাড়ি খাইতে যাচ্ছে, এই কারণে মাছের চাপের কারণে মাছের দাম কমে গেছে।
বর্তমানে মাছের ঘের থেকে চাষিরা মাছ ধরছেন, ফলে বাজারে সরবরাহ বেড়েছে। ক্রেতাদের দাবি দাম কমেনি।
যে মাছ আপনার পাঁচশো টাকা করে, সেই মাছগুলো চাচ্ছে আপনার ছয়শো টাকা করে।
মাছের দাম মোটামুটি তুলনামূলক একটু কম মনে হচ্ছে।
এই ছিল সাতক্ষীরার মাছ বাজারের সবশেষ পরিস্থিতি।